বাড়িতে ছোট বাচ্চা থাকলে এই পাপোশের ভিডিও তাদের অবশ্যই দেখা উচিত। আর এই কথাটা আমি কেন বললাম ভিডিওর মাঝে তোমরা বুঝতে পেরে যাবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই আমি নিয়েছি এইরকম বস্তার টুকরো, যেটাকে আমি আগে থেকেই কেটে নিয়েছি। তোমরা যদি বড় পাপোশ বানাতে চাও তাহলে বড় করে কেটে নেবে, আর যদি মোটা করে বানাতে চাও তাহলে একটা আলুর বস্তা গোটাই ইউজ করবে, মানে ভাঁজ করে। আর নিয়েছি এইরকম পুরনো টি শার্ট। এই টি শার্ট কিন্তু প্রত্যেকের ঘরেই রয়েছে, আমাদের বাড়িতেও ছিল, সেই জন্য আমি এই টি শার্টটাই ব্যবহার করছি। এটা কিন্তু অনেক দিনের পুরনো। তো টি শার্টটাকে আমি এরকম পেতে নিয়েছি, তারপরে তার উপরে আলুর বস্তা কেটে রেখেছিলাম, সেটাকে আমি তা এর ওপরে মানে টি শার্টের ওপরে দিয়ে দিলাম মাপ করার জন্য। যেহেতু আমার মনে হচ্ছে যে টি শার্টের থেকে আলুর বস্তাটা একটু বড়ই কাটা হয়ে গেছে, সেই জন্য আমি কেটে নিয়েছি, আবার একটু বাদ দিয়ে দিয়েছি। তারপরে আমি নিচের যে টি শার্ট, এই টি শার্টটা একটু বড় করে কেটে নেব। আলুর বস্তার যে সাইজ তার থেকে একটু বড় করে কেটে নেব। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে রাখবে পরবর্তী সকল ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো কথা বলতে বলতে কেটে নিয়েছি। এরপরে আমি সাইড থেকেও একটু কেটে বাদ দেব। আমার মনে হচ্ছে যে সাইড থেকে কেটে বাদ দিতে হবে, কেটে বাদ না দিলেও হবে, সেলাই করে দিলেও হবে, তবে আমি কেটেই বাদ দেব। আর আমার চ্যানেলে অনেক রকমের পাপোশের ভিডিও রয়েছে, পাপোশ ছাড়াও আরও বিভিন্ন রকমের ভিডিও রয়েছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো আমি এই সাইডটাতেও কেটে নিলাম। এরপরে আমি উল্টে নেব। আর আবার একটু মাপ দিয়ে দেখে নিচ্ছি যে ঠিকঠাক আছে কি না, বড় ছোট হয়েছে কি না। অনেক সময় কাটতে কাটতেও একটু ছোট বড় হয়ে যায়, তেমন কোনো সমস্যা হয় না, তবে আমি দেখে নিচ্ছি। এবার আমি উল্টো করে নেব, উল্টো করে নিয়ে সেলাই করব। তোমাদের কাছে যদি মেশিন থাকে তাহলে মেশিনে সেলাই করে নেবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো পুরোটা আমি সেলাই করে নেব, মানে এক সাইডে বাকি রেখে। তো এক সাইডে বাকি রেখে আমি সেলাই করে নিয়েছি। যেহেতু আগে থেকেই এক সাইডে জয়েন্ট ছিল, তো আমি দুদিকে সেলাই করে নিয়েছি। তারপরে এই যে এখনও কিন্তু সোজা করিনি, উল্টো দিকেই আমি বস্তাটা রেখে এবার আমি উল্টিয়ে দেব কর্নারগুলো ধরে।
আর এখন তোমাদের বলি, প্রথমেই যে আমি বলেছিলাম বাচ্চারা ঘরে থাকলে বা বাড়িতে থাকলে ছোট বাচ্চারা বিশেষ করে এই পাপোশ কেন বানাবে, তার একটাই কারণ, এই পাপোশ শুকোতে বেশি টাইম লাগে না। যেহেতু ভেতরে আলুর বস্তা আছে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর ছোট বাচ্চা থাকলে একদমই ছোট বাচ্চা, যেরকম আমার ঘরে রয়েছে দেড় বছরের বাচ্চা, অনেক সময় দেখা যায় কি পাপোশের ওপরে এসেও টয়লেট করে দিচ্ছে। তো আমার মনে হয় এই রকম করে যদি পাপোশ বানিয়ে রাখা যায় তাহলে ধুয়ে দিলে তাড়াতাড়িও শুকিয়ে যাবে আর খাটুনিটাও কম হবে। ওই পাপোশ ধুতে খুব কষ্ট হয়, আর এই পাপোশ কিন্তু একদমই কষ্ট হয় না। সেই জন্য আমার মনে হয় যাদের বাড়িতে বাচ্চা আছে এই পাপোশ রাখা খুবই দরকার। তারপরে আমি যে এক সাইডে খোলা ছিল সেই খোলা অংশটাকেও এখন বন্ধ করে দেব। এই অংশটাকেও এখন আমি <clears throat> সুতো দিয়ে সেলাই করে নেব। পুরোটা লাইন আমি কমপ্লিট করে দেখাচ্ছি। <clears throat> তো পুরো চার কোনায় আমার সেলাই করা হয়ে গেছে। তিন কোনা আমি সেলাই করেছি, এক কোনা তো আগে থেকেই সেলাই করা ছিল। এরপর আমি কর্নার সেলাই করে নেব, মানে এই কর্নার থেকে ওই কর্নার, তোমাদের যেরকম ইচ্ছা হবে তোমরা সেলাই করতে পারো। অনেকেই ভাবতে পারো যে আমি এই পাপোশটাই কেন দেখাচ্ছি এত সহজ, কারণ অনেকেই আলুর বস্তা দিয়ে পাপোশ বানাবে ভাবতেও পারে না, মানে বানানোর কথা ভাবতেও পারে না। তো সেই জন্য বাড়িতে তো অনেক আলুর বস্তা থাকে, এখন সবাই বেশি বেশি করেই আলু কেনে, যেহেতু এখন আলুর সিজন, সেই জন্য বাড়িতে যে আলুর বস্তা থাকবে সেই আলুর বস্তাগুলো ফেলে না দিয়ে এইরকম করে মোটা মোটা করে পাপোশ বানিয়ে কিন্তু নেওয়াই যায়, একদম খারাপ হয় না। আমাদের বাড়িতে আমি কটা বানিয়েছি, বেশ ভালোই অনেক দিন টেকসই হয়। আর এই গেঞ্জি কাপড়গুলো যেহেতু অনেক দিন টেকসই হয়, তো বেশ কিছুদিন পাপোশগুলো ব্যবহার করা যায়। তো একটা কর্নার কথা বলতে বলতে সেলাই করা হয়ে গেল, আবার আমি এই কর্নারটাও সেলাই করে নেব। তোমরা চাইলে এখানে কিন্তু উলের সুতো দিয়েও সেলাই করতে পারো, কালারিং উলের সুতো, সেটাও কিন্তু দেখতে খুব সুন্দর হয়। পুরোটা আমি সেলাই করে তারপরে তোমাদের সামনে নিয়ে আসছি। এই যে কমপ্লিট হয়ে গেছে, একদম কিন্তু খারাপ লাগছে না। এখানে চাইলে অনেক রকম ডিজাইনও করা যায়, যেহেতু পাপোশ আর বারবার ধুতে হয় সেই জন্য আর আমি কোনো ডিজাইন করলাম না। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য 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 ধন্যবাদ।